বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার কথা, কাজ, মিছিল কিংবা স্লোগান কোরআনের বিধান যারা চায় না তাদের মসনদ যদি করে পাকাপোক্ত, তাহলে মনে রেখো তুমিও তাদের দলভুক্ত। সম্মানিত অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চব্বিশ ডিসেম্বর রোজ বুধবার দিনের বেলা সকাল দশটা হতে, চব্বিশ ডিসেম্বর রোজ বুধবার দিনের বেলা সকাল দশটা হতে চাঁদপাড়া চাতাল বাজার সংলগ্ন চাঁদপাড়া চাতাল বাজার সংলগ্ন স্বর্ণশিল্পী শ্রমিক সমিতির উদ্যোগে অষ্টম বার্ষিকী এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান চাঁদপাড়া চাতাল বাজার সংলগ্ন মিঠাপুকুর, রংপুর। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে চব্বিশ ডিসেম্বর রোজ বুধবার দিনের বেলা সকাল দশটা হতে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন, যুগোপযোগী তত্ত্ব ভিত্তিক আলোচক আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া, আলহাজ মুফতি মাওলানা Mohammad Bazlur Rashid Mia, M M triple title, first class Kahalu Bogura. দ্বিতীয় বক্তা হিসাবে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা Mohammad Abdur Rahman Biswas, M A masters L L B, খতিব ভুরারঘাট জামে মসজিদ। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মজলুম জননেতা জনাব মোহাম্মদ এটিএম আজহারুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান শিমুল, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী মিঠাপুকুর উপজেলা শাখা। সভাপতিত্ব করবেন জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াহেদ আকন্দ, খতিব চাঁদপাড়া জামে মসজিদ। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণ্যমান্য সম্মানিত ব্যক্তিবর্গ। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগ দিন। চব্বিশ ডিসেম্বর রোজ বুধবার দিনের বেলা দিনের বেলা সকাল দশটার মাহফিলে দলে দলে যোগ দিন। চাঁদপাড়া চাতাল বাজার সংলগ্ন বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগ দিন। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়ার বজলুর রশিদ মিয়ার বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাখানের কামিয়াবি অশেষ সওয়াব হাসিল করুন। মহিলা মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে বিশাল পর্দায় মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।